আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আপনারা যারা অ্যাকুরিয়াম Plants Tank তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। অবশ্যই আপনারা জানেন প্লান্স অ্যাকুরিয়াম Tank তৈরি করতে গেলে অনেকটা হিমশিম খেয়ে যাই আমরা অনেকে। তাদের জন্য ভিডিওটি একদমই আপনারা নিরাপদ সুন্দরভাবে ভিডিও দেখে প্লান্স অ্যাকুরিয়াম তৈরি করতে পারবেন। ভিডিওর পাশে থাকেন, অবশ্যই দেখে যাবেন। আমি আমার একুরিয়ামে প্রথমত মাটি দিয়ে রেখে দিছি, কারণ মাটিটা আগের দিন দিয়ে দিছিলাম। তারপর আমি কিছু পাথর কালেকশন করে রাখছিলাম, এগুলো আমি নিচের দিক দেবো। আমার পাথরগুলো শর্ট আছে, আমি ওই চিপ পাথরগুলো কিনে আনছি, এগুলো আস্ত আস্ত। এখন কিন্তু আবার মেলে আপনার মিলতেছে ভাঙা পাথর, ওইটা দিলে মাছের বাচ্চাগুলোর জন্য অনেক ক্ষতি হয়, আমি এগুলো দেবো না। আমি লালে কালা পাথরগুলো নিচের দিক দিয়ে দেব, কারণ আমার কাছে কিছু পাথর কম আছে, আমার আগের কেনা ছিল এগুলো, তাই এগুলো আমি ভিতরে দিয়ে দেব। আমি মাঝখানে কোনো গাছ লাগাবো না, তাই আমি মাঝখানে মাটি দেই নাই, চারোদিকে শুধু গাছপালা দেব। পাথরগুলো চারোদিক ছিটিয়ে দিতে হবে যাতে আমি চারিদিকে সমান করে রাখতে পারি। আরও পাথর কিছু দিয়ে আবারও ছিটিয়ে দিলাম চারোদিক। আরও কিছু পাথর দিয়ে দিলাম। মাঝখানটা আমি একটু ডাউন রাখবো, আমি মাঝখানটা ডাউন রাখছি। পাথর কিছু দিয়ে আমি একটা নদীর মতো বর্ডার করে নেব। এই যে এই সাইডগুলো আমি কোনো কিছু ইয়ে করবো না, এটা চিপ পাথর দিয়েছি, সাদা চিপ পাথর। মনে নাই আমি লাইটটা দিতে, এইমাত্র লাইটটা দিলাম। আর একটা পলিথিন দিয়ে আমি আবার পানি দিয়ে দেব। ধীরে ধীরে পানি দিতে হবে যাতে নিচ থেকে মাটিটা না উঠে। সামান্য সামান্য করে পানি দিয়ে দেব। অনেকটা সময় লাগবে, কারণ এটা ছাব্বিশ বাই দেড় ফিট Tank, অনেক পানি লাগবে এখানে, প্রায় দেড়শো দুইশো লিটার পানি লাগবে। তাই আমি ধীরে ধীরে দিতে হবে। প্রথমত আমি ধীরে ধীরে এরকম দিয়ে এই গাছগুলো নিলাম, গাছগুলো একটা একটা করে লাগাতে হবে। আমি এই গাছটা এখানে মাঝখানে দিয়ে দেব, কারণ সাইডে আমি দিতেছি আপনার জঙ্গল জাবা, এরপরে আছে আপনার গাব্বি চারা, গাব্বি চারা আছে, এরপর আপনার মিকরা আছে, এরপর আপনার কাতাব্বা আছে, এরকম আর কি অনেকগুলো গাছ নিয়ে নিছি। আমি সবগুলো গাছ এখানে দেব। মাঝখানটা ক্লিয়ার রাখবো বাটে আমি সবগুলো চারদিক দেব, মাঝখানে আমি কোনো গাছ দেব না, কারণ নাইলে আমার মাছগুলো খেলাধুলা করতে পারবে না। আমি মাছগুলো খেলাধুলার জন্য মাঝখানের জায়গাটা খালি রাখছি। আপনারাও মাঝখানের কি সাইডে যে কোনো একটি জায়গা খালি রাখবেন, মাছগুলো খেলতে আপনার সুবিধা হবে। আরেকটি কারণ হলো ভিডিওটি আপনাদের দেখার সুবিধার কারণে আমি কিছু স্কিপ করে রেখেছি, এগুলো আপনারা নিজ থেকে বুঝে নেবেন। অনেক উঁচা হওয়ার কারণে আমার গাছগুলো লাগাইতে অনেকটা কষ্ট হইতেছে, তারপরেও লাগাতে হবে। আমার টেবিলের উপরে রাখার পরেও আমি এদিকে আবার দেড় ফিট উচ্চতা, তাই লাগ পাইতেছি না, কষ্ট করে লাগাতে হচ্ছে। কখনো ডান সাইডে কখনো বাম সাইডে, যেভাবে হোক। অলরেডি মোটামুটি ওকে হয়ে গেছে গাছ লাগানো। এখন আমি আবার পানি দেব। সবচেয়ে বড় কথা ভাই, পলিথিন অবশ্যই দিবেন। পলিথিন ছাড়া কিন্তু পানি দিলে পানিটা নিচের দিকে ঢেউটা গিয়ে সম্পূর্ণ পাথর মাটি একসাথে গুলো করে নেবে। তাই বলবো ধীরে ধীরে দিবেন, পলিথিন একটা রাখবেন। পলিথিনটা দিলে আপনার আস্তে আস্তে পানির সাথে সাথে ওটা উপরের দিকে চলে আসবে, তাতে আপনার পানির রিয়াটাও ভালো থাকবে। আস্তে আস্তে আমি অর্ধেকের মতোই করে নিছি। গাছপালা এখন আমার কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি পানি দেওয়া অলরেডি শেষ। আমি তিন বিদ্যার মতো রাখবো পরবর্তীতে। এখন আমি দুই বিদ্যা চার আঙ্গুল রাখছি, এক বিদ্যা চার আঙ্গুল রাখছি। পলিথিনটা নিয়ে নিলাম। আগামীকাল আবার আমি পানি পরিবর্তন করব কিছুটা। এখানে ফিফটি পার্সেন্ট পানি রাখছি, আগামীকাল আমি আরও পানি বদলে নেব, কারণ অ্যাকুরিয়ামের পানি প্রথমত আপনার প্লান্টস অ্যাকুরিয়ামের তিনবার পানিটা চেঞ্জ করতে হয়, নাইলে পানিটা ক্লিয়ার হয় না। আজকের জন্য এখানে শেষ, আগামী পর্বে দেখবেন। আমার টোটাল ভিডিওতে দেখেছেন আমি যখন পানি দিয়েছি পুরো পানিটা আমার এতটুকু ছিল, গোলা ছিল। একটা কথা মনে রাখতে হবে, আমাদের অ্যাকুরিয়াম Plants ট্যাঙ্কে পানি তিনবার চেঞ্জ করতে হবে। সর্বপ্রথমে প্রথম যখন গাছপালা লাগাবেন হাফ পার্সেন্ট পানি দিবেন, ওই পানিটা বাদের দিন আবার উঠিয়ে নেবেন। তারপর আবার দ্বিতীয় দিন যখন দিবেন সেভেন্টি পার্সেন্ট দিবেন। সেভেন্টি পার্সেন্ট পানি তৃতীয় দিন চেঞ্জ করে আবার পুরোটা দিয়ে দিবেন। তারপর মনে বোঝেন এরকম ক্লিয়ার আসবে। আর মিনিমাম পনেরো দিন পর আবার ফিফটি পার্সেন্ট পানিটা চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার Plants যতটুকু গ্রো করবে আর পানিটা একটা গুলা হবে, ওই গুলা পানিটা ধীরে ধীরে সরে যাবে। তাতে আপনার গাছপালাগুলো ভালো থাকবে, অ্যাকুরিয়ামটা দেখতেও সুন্দর লাগবে, মাছগুলো চলতে ভালো থাকবে। মূলত আপনার Plants অ্যাকুরিয়ামের একটাই নিয়ম, থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সপ্তাহ দশ দিন পর পর পানি চেঞ্জ করতে হয়। আপনি যদি নিয়মিত পানি চেঞ্জ করেন তাহলে আপনার ফিল্টারও প্রয়োজন আসবে না। যেরকম আমার ওই পিছনের যে ফিল্টারটা অ্যাকুরিয়ামটা আছে, ওই অ্যাকুরিয়ামে আমি এখন পর্যন্ত কোনো ধরনের ফিল্টার ইউজ করি নাই। দীর্ঘ তিন মাস হয়ে গেছে ওই অ্যাকুরিয়ামের অবস্থা। এই অ্যাকুরিয়ামটা আমি কোনো ধরনের ফিল্টার ইউজ করব না, আমি সপ্তাহে থার্টি পার্সেন্ট পানি চেঞ্জ করে দেব। আর Plants যতগুলো লাগাইছি দেখেন আপনি প্রথম দিন থেকে আজ কতটা সুন্দর হয়ে উঠে গেছে। ওইরকম যদি আপনারা নিয়ম মতো ভিডিওটা সুন্দর মতো দেখে ভালো করে গাছপালা লাগান, অবশ্যই আপনারা ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। আর সবশেষে ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আনতে আমাকে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম গাইস।